আবারও এক চমক লোয়ার রামগোপালপুর পঞ্চায়েতে। রামগোপালপুর বাজারে বসল ডিজিটাল বোর্ড। পূর্ব বর্ধমানের গলসি ১ নম্বর ব্লকের লোয়ার রামগোপালপুর পঞ্চায়েতে ফের আধুনিকীকরণের ছোঁয়া। এবার রামগোপালপুর বাজারে বসানো হলো দুটি ডিজিটাল ডিসপ্লে বোর্ড, যা পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে স্থাপন করা হয়েছে। এই বোর্ড দুটি বসানো হয়েছে রামগোপালপুর উচ্চ বিদ্যালয় সংলগ্ন পানীয় জলের এটিএম এর পাশে এবং পঞ্চায়েত মার্কেটের সামনে। এদিন দুপুরে আনুষ্ঠানিকভাবে এই বোর্ডগুলির উদ্বোধন করেন পঞ্চায়েত প্রধান ফজিলা বেগম। উপস্থিত ছিলেন উপপ্রধান রাহুল চ্যাটার্জি, পঞ্চায়েতের অন্যান্য কর্মী এবং বহু সাধারণ মানুষজন। পঞ্চায়েত প্রধান ফজিলা বেগম জানান, এই বোর্ডগুলির মাধ্যমে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, সচেতনতামূলক বার্তা এবং জরুরি তথ্য তুলে ধরা হবে। পাশাপাশি কেউ চাইলে বিজ্ঞাপন দেওয়ার সুযোগও থাকবে, যা থেকে পঞ্চায়েতের বাড়তি আয় হবে। পঞ্চায়েতের এই উদ্যোগে খুশি স্থানীয় মানুষজন। ছোট ব্যবসায়ীরা বলছেন, এই ডিজিটাল বোর্ড বিজ্ঞাপন প্রচারের নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছে। পাশাপাশি সাধারণ মানুষও মনে করছেন, আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারে জনসচেতনতা যেমন বাড়বে, তেমনি বদলাবে এলাকার চেহারাও। উল্লেখ্য, এর আগে ফজিলা বেগমের উদ্যোগেই এলাকার পানীয় জলের এটিএম স্থাপন করে নজর কেড়েছিল লোয়ার রামগোপালপুর পঞ্চায়েত। এবার আবারও ডিজিটাল বোর্ড বসিয়ে এক নতুন দিশা দেখালেন তিনি। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
এবং রামগোপালপুর মার্কেটে দুটো এলইডি বোর্ডের শুভ সূচনা ছিল। সেই বোর্ডের মাধ্যমে যে সকল প্রকল্প, সরকারি প্রকল্প আছে, তার বিজ্ঞাপন দেওয়া হবে। আর যে কোনো মানে যে কোনো দোকানে কিংবা কোনো কোম্পানি কোনো কিছু, সব কিছুর বিজ্ঞাপন দেওয়া হবে এর মাধ্যমে।
আমরা দেখলাম সরকারি কিছু বিজ্ঞাপন আছে এবং সচেতনতামূলক বার্তা কিছু দিয়েছে।
হ্যাঁ, এর কারণ হচ্ছে সব সকলে জানতে পারবে এই বিজ্ঞাপনের মাধ্যমে, এইটুকু।
এটা দেওয়ার কারণটা?
আবার কী কারণ? হ্যাঁ, সচেতন করা হবে।
আপনার নাম?
আমার নাম ফজিলা বেগম, লোয়ার রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, গলসি 1 ব্লক।
দুটো এলইডি বোর্ড ছিল, যেটা মূলত অ্যাডভার্টাইজমেন্টের জন্য ব্যবহার হবে, সেগুলোর আজকে উদ্বোধন করলেন প্রধান মহাশয় আমাদের।
কীভাবে এটা কাজ হবে?
এটা মূল উদ্দেশ্য আমাদের যেটা ছিল যে মানুষকে সচেতনতামূলক যে কর্মসূচিগুলো আমাদের আছে সেগুলো আরও মানুষকে ওয়াকিবহাল করা। এর পাশাপাশি আমাদের যে কোনো কর্মসূচি বা সরকারি প্রকল্প থাকে, সেই প্রকল্পের ব্যাপারে মানুষ আরও আগ্রহ প্রকাশ করবে, জানতে পারবে, সেগুলোর আমরা তুলে ধরবো এই ডিসপ্লের মাধ্যমে।
পাবলিক কীভাবে দেবে?
এছাড়াও যদি আমাদের এখানে নিজস্ব তহবিল থেকে যেটা যেহেতু এটা করা হচ্ছে, নিজস্ব তহবিলে যে কিছু রেভিনিউ কালেকশানের যে ব্যাপার রয়েছে, এই আমরা অ্যাডভার্টাইজমেন্ট সংগ্রহ করব এখানে, সেই অ্যাডভার্টাইজমেন্ট একটা রেট আমরা ঠিক করে দেবো। খুব শীঘ্রই আমরা সেই রেট পাবলিশ করে দেবো এবং ডিসপ্লের মাধ্যমে তারা দেখতে পাবে। সেই রেট অনুযায়ী তারা বিজ্ঞাপন দিতে পারবে এবং সেই বিজ্ঞাপন এখানে ডিসপ্লেতে দেখানো হবে।
তাতে কতটা উপকৃত হবে বলে মনে হয়?
হ্যাঁ, তাতে তো যিনি অ্যাডভার্টাইজমেন্ট করবেন তিনি তো উপকৃত হবেনই, তার পাশাপাশি পঞ্চায়েতের নিজস্ব তহবিলও বাড়বে, পঞ্চায়েতও উপকৃত হবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সুব্রত দাস, আমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, লোয়ার রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত।